এক ঘন্টায় ইসরায়েলের দশটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। শনিবার রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানায়। খাতাম আল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির এক কমান্ডারের বরাত দিয়ে খবরে বলা হয়, গত এক ঘন্টায় ইরানের বিভিন্ন এলাকায় দশটি ইসরায়েলি সামরিক বিমান ভূপাতিত করা হয়। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করে। ইরানি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, গত এক ঘন্টায় বিভিন্ন আকাশে প্রতিরক্ষা ইউনিটের যৌথ অভিযানে দশটি শত্রু বিমান শনাক্ত এবং গুলি করে নামানো হয়েছে। এসব বিমান ইসরায়েলের গোয়েন্দা ও হামলাকারী ড্রোন বলে ধারণা করা হচ্ছে। বিবৃতিতে আরও জানানো হয়, গুলি করে নামানো ড্রোনগুলো দেশের পশ্চিম, দক্ষিণ পশ্চিম এবং কেন্দ্রীয় অঞ্চলের আকাশে সক্রিয় ছিল এবং তারা ইরানের কৌশলগত স্থাপনার উপর নজরদারি ও হামলার চেষ্টা করছিল। গত তেরোই জুন ভোর থেকে ইরানের বিরুদ্ধে ব্যাপক বিমান ও ড্রোন হামলা করে। এতে নিহত হয় সামরিক বাহিনীর বিশ জন শীর্ষ কমান্ডার। তাদের মধ্যে সেনা কর্মকর্তা, আইআরজিসি প্রধান সহ বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারাও রয়েছেন। যদিও এর প্রেক্ষিতে ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেঙে প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। সেই সাথে হতাহত হন বেশ কয়েকজন Israeli. Ahsan Sumon, Cox T V, international desk.